আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য স্পেশাল কালেকশন জমজম সুইস কটনের কিছু কালেকশন দেখা যায়। দেখেন এখানে প্রায় আপনার কয়টা ডিজাইন আছে, এখানে প্রায় আপনার আটটা ডিজাইন আছে, চার আর বত্রিশটা কালার আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, প্রতিটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার। আর আপনারা কি কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে? প্রথম যে ডিজাইনটা থাকবে এটা থাকবে বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি আপনার চাহিদামূলক একটি ডিজাইন। দেখেন জমজম সুইস কটনের এত সুন্দর কালেকশনগুলো শুধু আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্তে। কে কোথা দেখছে, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? এটা থাকবে আপনার হোয়াইট কালারের মধ্যে বেগুনি কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা আপনার ফুলগুলো দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি অ্যাট্রাকটিভ ফুল একটি ডিজাইন, একেবারে চমৎকার লেভেলের কালার। জামার colour cost hundred percent to guarantee থাকবে, ঠিক আছে? বডি থাকবে একেবারে free size body, free size body থাকবে আর লং থাকবে পরিপূর্ণ ফোরটি এইট। যত লম্বা হোক যত স্বাস্থ্য হোক সবার জন্য কিন্তু কোয়ালিটি হয়ে যাবে, ঠিক আছে? একেবারে সুতির মধ্যে hundred percent cotton fabric, digital প্রিন্টের মধ্যে এত সুন্দর কালেকশন গুলো আমরা দিয়ে দিয়েছি একটি অফার প্রাইস। প্রাইসটা হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে শুধু আমরাই দিয়ে দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম এত সুন্দর কালেকশন। যদি অন্য সাইজটা যদি আপনাকে দেখাই, দেখেন ফিতা মেপে তারপর ওনারা নিয়ে যাবেন। সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাতে কি সুন্নতি নামাজ জন্য থাকবে। হ্যাঁ ভাই, আপনি মোবাইলে যেমন দেখছেন সেমনই এই কালেকশনও থাকবে, ঠিক আছে? দেখেন ওনার সাইজটা বিশাল সাইজের ওনা থাকবে, খুবই সুন্দর। সেম ডিজাইনটার আপনার চারটি কালার আছে, এগুলো কিন্তু আপনার সেট নেই, এটা আপনার যেই কালারটা মনে চায় সেই কালারটা নিতে পারবে। এটা আপনার হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট করা। দেখেন ভাই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ ফুল। যার যে ডিজাইনটা পছন্দ হবে মাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই নাইস ফুল কালেকশন থাকবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে একটি অফার প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে থাকবে। দেখেন আপনার ফিরোজা বা পেস্ট কালার আপনার হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর নাইস ফুল কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন এটা আপনার আরেকটি জামা, এটা থাকবে আপনার খয়েরি বা মিষ্টি কালার কন্ট্রাস্ট করা। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা নাইস একটি ডিজাইন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে সামনে পিছনে সেম প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম একটি কালেকশন। স্যালোর কাপড়টা যদি দেখাই, সম্পূর্ণ একটি আড়াই গজ একটি স্যালোর কাপড় থাকবে। বাজারের মধ্যে সেরা একটি স্যালোর কাপড় দেওয়া থাকবে। কাপড়ের কোয়ালিটি প্রাইস অনুপাতে খুবই চমৎকার একটি স্যালোর কাপড় দেওয়া থাকবে। আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা এই বিজনেসের সাথে জড়িত আছেন, মাস্ট কোয়ালিটিস আপনারা এই কালেকশন নিয়ে দেখতে পারেন। দেখেন ওনার সাইজটা কতটা বিশাল সাইজের একটা, কতটা চমৎকার বেরিয়ে ওনার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। যা যে ডিজাইনটা পছন্দ হবে মাস্ট স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? পরবর্তী যে ডিজাইনটা দেখে যদি দেখাই, এটা থাকবে সবচেয়ে বেশি ভাইরাল বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন এবং কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদামূলক একটি ডিজাইন। দেখেন প্রিন্টটা দেখেন, চিনতে পারছেন আপনারা? দেখেন কত সুন্দর একটি প্রিন্টটা দেখেন কতটা জোস, কতটা নাইস একটি ডিজাইন, কতটা চমৎকার কালার, খুবই চমৎকার। কাপড়ের কোয়ালিটি থাকবে hundred percent cotton fabric, finishing থাকবে একেবারে সফট ফেব্রিক, ঠিক আছে? অনেক মানুষ বলবেন হার্ড ফেব্রিক থাকে না ভাই, এটা ফিনিশিং থাকবে একেবারে সফট ফেব্রিকের মধ্যে, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর কালেকশন হলো আপনাদেরকে শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই চিপ রেট স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা এখনো বিজনেস শুরু করতে পারছেন না বা ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি আপনি সর্বনিম্ন দশ বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু আপনি ইজিলিভাবে দুইশো থেকে আড়াইশো তিনশো টাকা আপনি ইজিলিভাবে লাভ করে প্রফিট করে আপনি কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারবেন, ঠিক আছে। এত সুন্দর কালেকশন আমরা কিন্তু চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্তে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে এত সুন্দর কালেকশনগুলো প্রেরণ করে থাকি, ঠিক ঠিক আছে। আর আমাদের ভিডিওটা যারা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখছেন তারা তারা কিন্তু আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিও ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, ঠিক আছে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন ভাই ওড়নার সাইজটাকে একেবারে সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একেবারে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। খুবই চমৎকার, খুবই রং কোচ ভাই হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। কাপড়ের ফিনিশিং থাকবে একেবারে সফট ফেব্রিক। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাউসি থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে। যারা ঢাকা থেকে আসবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ঠিকানা। তারা কিন্তু আপনার গুলিস্তান থেকে নরসিংদী মেঘালয় যে কোনো বাসে বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের শোরুমের সামনে আপনাকে নামাই দিবে, ঠিক আছে। তারপর আপনি আমাদের সাথে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, যা পরে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে। খুবই সুন্দর প্রিমিয়াম লেভেল কালেকশন থাকবে। এটা থাকবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা নাইস একটি ডিজাইন, জাস্ট লুকিং কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি প্রিন্ট। দেখেন প্রিন্টের কালারটা দেখেন, কালেকশন দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর। আপনার কাস্টমারকে আপনি ব্যতিক্রম ধরনের কিছু দিতে চান, কমের মধ্যে আপনি ভালো কিছু দিতে চান, এই কালেকশনটা আপনি নিয়ে দেখতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি, খুবই চমৎকার। দেখেন এত রিজনেবল প্রাইসের মধ্যে এত বিশাল সাইজের অন্য আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ এই কালেকশন দিতে পারছে। আলহামদুলিল্লাহ আমরাই শুধু আপনাকে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে পেয়ে যাবেন। পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখেন, দেখেন ভাই প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট কোয়ালিটিস আপনি মিনিমাম দশ বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেসটাকে শুরু করতে পারেন, ঠিক আছে। যারা স্টুডেন্ট আছেন আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আপনাদের আপনার যত ধরনের কোয়ালিটি থাকে লাগে আপনাদের সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের থেকে নিতে পারবেন এত চমৎকার কালেকশন। এটা থাকবে আপনার ওনার সাইজটা দেখেন বিশাল সাইজের, প্রতিটা ওড়না থাকবে সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একেবারে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজ ওড়না থাকবে। খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, আর আপনার ফেব্রিকটা থাকবে একেবারে সফট ফেব্রিকের মধ্যে। দেখেন খুবই চমৎকার প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস লেভেলের একটি কালার থাকবে, কতটা আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে।
দেখেন খুবই চমৎকার, আপনারা প্রোডাক্ট সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত হলো সর্বপ্রথম আপনাকে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? তারপর আপনার যে মূল অ্যামাউন্ট হবে এমন থেকে আমরা পাঁচশো টাকা মাইনাস করে ফুল বাকিটা ফুললি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো আপনাকে দিয়ে দেবো। দেখেন ভাই জামার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মিষ্টি একটি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেলের কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন খুবই চমৎকার বেঁকে ওনা থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট, মন জুড়ানো একটি কালার থাকবে, একেবারে চমৎকার একটি একটি ফুল একটি কালেকশন থাকবে। দেখেন ওনার সাইজটা, প্রিন্টটা দেখেন কতটা সুন্দর লেভেলের একটি কালার থাকবে, একেবারে সৌন্দর্য মার্জিত একটি কালেকশন। ভাই এই এখন যে ডিজাইনটা দেখাবো এটা আপনার সবচেয়ে বেশি ভাইরাল, বর্তমান অনলাইন অফলাইন সবচেয়ে বেশি ভাইরাল একটি কালেকশন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর লেভেলের কালার থাকবে, খুব কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে। দেখেন আপনার ব্যাক সাইডটা যদি দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, জাস্ট লুকিং ফরওয়ার্ড, খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। ওনার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটি সুন্দর ডিজাইন থাকবে, প্রিমিয়াম লেভেলের কালার থাকবে। দেখেন ওনার প্রিন্টটা খুবই চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই নাইসফুল। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্ট থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে কাপড়ের প্রত্যেকটা সেক্টর আপনার সম্মুখে আসা পর্যন্ত প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা দিব, ঠিক আছে, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি কোয়ালিটিটা কেউ আপনাকে দিতে পারবে না এত রিজনেবল প্রাইসের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরাই আপনাদেরকে দিয়েছি যে জমজম সুইস কটন কালেকশন মাত্র ছশো পঞ্চাশ একটি অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটা থাকবে অন্যটা দেখেন ওনার সাইজটা বিশাল সাইজের একটি ওনা থাকবে, একেবারে পরিপূর্ণ একটি আড়াই দোয়ারের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার কালার। এটা থাকবে আপনার বেগুনি কালারের মধ্যে। দেখেন ভাই প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কতটা চমৎকার, কতটা আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে, ঠিক আছে? আপনার ভিডিওটা আপনার না টেনে সম্পূর্ণ দেখবেন যাতে করে কোনো ডিজাইন মিস না হয়ে যায়। দেখেন খুবই চমৎকার বলে কালার থাকবে, খুবই সুন্দর। যারা আমাদের ভিডিও থেকে যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে, Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিও ভিডিওটা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে? এটা থাকবে আপনার পেজ বা ফিরোজা কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় প্রিন্ট থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন, কালারটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন। আজকে আপনাদেরকে প্রায় বারোটার উপরে ডিজাইন, ঠিক আছে, আর ছত্রিশটার উপরে কালার দেখাবো, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ আপনারা শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের কালার থাকবে, কতটা চমৎকার। যদি ওনাটা দেখাই একেবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ ভাই, আপনি ফিতা এনে মেপে তারপর দেখে নেবেন। একেবারে সম্পূর্ণ একটি আড়াই হাত বহর একটা আপনার ওড়না দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের থেকে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা চমৎকার লেভেলের কালার থাকবে, কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্ট থাকবে, খুবই চমৎকার লেভেলের ডিজাইনগুলো থাকবে। দেখেন কালারটা দেখেন কতটা জোস, এটা থাকবে আপনার রানী গোলাপি বা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর লেভেলের ডিজাইন। দেখেন ভাই প্রিন্টটা দেখেন কতটা জোস লেভেলের কালার থাকবে, খুবই চমৎকার। এখন থেকে আমি কোনো প্রোডাক্ট আপনার ওড়না খুলবো না, ঠিক আছে? আপনার জামাটা আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটা হলো আপনার মাস্টার কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্ট থাকবে, খুবই চমৎকার লেভেলের। এটা থাকবে আপনার খুবই সুন্দর লেভেলের কালেকশন, জমজম সুইস কটনের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম মাত্র ছশো পঞ্চাশ থেকে একেবারে অফার প্রাইসের মধ্যে, যাতে করে আপনি এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আপনি কমে নিয়ে তারপর আপনি বিজনেস শুরু করতে পারবেন। ভাই বিজনেস করতে হলে আপনার সর্বপ্রথম আপনাকে কিছু জিনিস দেখতে হবে যে আপনার বিজনেসের মধ্যে আপনার সৎ থাকতে হবে, যাতে করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি সৎ থাকেন অবশ্যই আপনাকে উপরে পৌঁছে দিবে, ঠিক আছে? তারপর আপনার দেখতে হবে আপনি কার থেকে প্রোডাক্ট নিচ্ছেন। যে আলহামদুলিল্লাহ ভাই আমাদের কোনো ভায়া নেই, ঠিক আছে? আমরা সুতা থেকে গেড়ে করি, গেড়ে থেকে সব কাপড়ের আপনার সামনে আনা পর্যন্ত যত ধরনের প্রসেসিং আছে সব কিন্তু আমরা করে থাকি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের মাঝে কোনো ভায়া নেই, এই জন্য আমরা যে প্রাইস বাংলাদেশে অন্য কোথাও কেউ দিতে পারবো না। এটা একটি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আপনি ইসলামপুর বলেন, ফুলবাড়িয়া বলেন, সুভাষ বলেন, চাঁদনি চক বলেন, যতগুলো আপনার পাইকারি যতগুলো কারখানা আছে বা পাইকারি যতগুলো কাপড়ের থ্রি পিসগুলো আছে সব জায়গা থেকে আপনি ঘুরে তারপর আমাদের কাছে আসবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে একটি রিজনেবল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, যেটা অন্য কেউ দিতে পারবে না। কোয়ালিটি আমাদের প্রাইস কতই কম হোক না কেন, যতই কম হোক না কেন, আমরা কিন্তু কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দিতে চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমরা বুঝেছেন ভাই কথায় নেবে কাজে বিশ্বাসী, যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানেন, ঠিক আছে? এটা হলো আপনার জামাটা দেখেন মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, জাস্ট অসাধারণ। যা যে ডিজাইন পছন্দ আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করেন। আপনি বিজনেস করার সময় চেষ্টা করবেন যাতে করে আপনি কমে প্রোডাক্ট নিয়ে আপনি কমে সেল করে দিতে পারবেন, ঠিক আছে? করতে পারেন যে আপনার পাশের দোকানদার যেই প্রাইসে কিনে সেই প্রাইসে আপনি যাতে সেল করতে পারেন, এই চিন্তা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবসময় তৈরি থাকি। আলহামদুলিল্লাহ আপনি প্রোডাক্ট কিনবেন ভাই, আপনার মাথা ব্যথা দরকার নেই, আমরা কিন্তু মাথা ব্যথা পেতে নিব, কারণ আমাদের প্রোডাক্ট ভাই আমরা দেখে নিব, ঠিক আছে? এটা হলো আপনার রানী গোলাপি কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সেম ডিজাইনটা আপনার চারটা কালার, ঠিক আছে? এটা হলো আপনার ফিরোজা কালারের মধ্যে দেখেন প্রিন্টটা দেখেন অসাধারণ, জমজম সুইস কটনের আপনার সবচেয়ে ভাইরাল যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো, মাথা নষ্ট করা কালেকশনগুলো, মাথা নষ্ট করা ডিজাইনগুলো, খুবই চমৎকার কালার থাকবে, খুবই চমৎকার। এটা থাকবে আপনার বেগুনি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর কালার দেখেন মন জুড়ানো কালেকশন, এগুলা একেবারে মাথা নষ্ট করা কালেকশন। এটা থাকবে আপনার ব্যাক সাইডটা দেখেন কতটা চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর। প্রতিটা জামার সাথে থাকবে একেবারে ফ্রি সাইজ, লং থাকবে ফোরটি এইট ইঞ্চি, ঠিক আছে?
আর আপনার ওড়নাটা থাকবে সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে, একেবারে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য। বাংলাদেশের মনে হয় না অন্য কেউ, অন্য কোনো শোরুম আপনাদেরকে ছশো পঞ্চাশ টাকা কালেকশনের মধ্যে এত বিশাল সাইজের ওড়না দিতে পারবে। আলহামদুলিল্লাহ আমরা এই Bhuiyan Fashion আপনাদেরকে সবার আগে একটা কালেকশন, এত বড় সাইজের কালেকশনটা, এত চমৎকার একটি কালেকশন আপনাকে দিয়ে দিচ্ছি, এত রিজনেবল একটি প্রাইস। প্রথম যে কালারটা কালারটা খুলবো এটা থাকবে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। দেখেন কালারটা দেখেন একেবারে চমৎকার, চোখ ধাঁধানো করা একটি ডিজাইন, চোখ আপনার ধাঁধানো করা একটি কালেকশন। দেখেন ভাই প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই চমৎকার একটি কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে মাথা নষ্ট করা, একেবারে অ্যাট্রাকটিভ। দেখেন ওনার ডিজাইনটা কতটা চমৎকার কালার থাকবে, কতটা সুন্দর ডিজাইন। যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সরাসরি আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে? আপডেটগুলো সবার আগে পেতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় আপনার অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা হলো আপনার ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার, সম্পূর্ণ একটি পরিপূর্ণ একটি পাক্কা পাশে থেকে সুন্নতি নামার জন্য থাকবে, সম্পূর্ণ একটি আড়াই হাত বড়ের মধ্যে খুবই চমৎকার বিশাল সাইজের ওড়না থাকবে। সেম ডিজাইনটা আরো একটি কালার আছে, এটাতে আপনার রেড কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটি কালার থাকবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, একেবারে কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, জামা ফ্রি সাইজ বডি থাকবে আর লং থাকবে ফোর্টি এইট। খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে, খুবই সুন্দর। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ কালারগুলো দেখেন চারটা কালার রয়েছে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, খুবই চমৎকার লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই সুন্দর লেভেলের কালার। দেখেন এটা থাকবে আপনার টিয়া কালারের মধ্যে, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ ফুল ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, কতটা নাইস ফুল ডিজাইন, কতটা চমৎকার লেভেলের কালার থাকবে, ঠিক আছে? খুবই চমৎকার। আর ওড়নাটা থাকবে একেবারে সম্পূর্ণ একটি আড়াই হাত বড়ের মধ্যে, খুবই চমৎকার ভাই, খুবই অসাধারণ ভাই, কোয়ালিটি দিয়ে খুবই চমৎকার লেভেলের ওড়না থাকবে। দেখেন কিং সাইজ সম্পূর্ণ একটি আড়াই হাত বড়ের মধ্যে একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্দর নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর। যারা আপনার কাস্টমার যদি কমের মধ্যে নামাজি ওড়না বা বড় ওড়না চায়, আপনি কিন্তু এই কালেকশনে দিতে পারবেন। এই কালেকশনের মধ্যে আপনি ইজিলি পাবে আপনি তিনশো থেকে চারশো টাকা আপনি লাভবান করে বিজনেস শুরু করতে বিজনেস করতে পারবেন, খুবই সুন্দর। যারা এখনো বিজনেস শুরু করতে পারেন নাই বা এখন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশন ভাই বেশি না, আপনি সর্বনিম্ন আপনি দশ বারো পিস দেবে, এই কোয়ালিটি আপনি দশ বারো পিস নিতে হবে, বিষয়টা এমন না। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠান উপহার দিচ্ছি যে আমাদের একটি ছাদের নিচে আপনি দামি থেকে কম দামি, ঠিক আছে, প্রতি পঞ্চাশ টাকা বিশ টাকা ডিফারেন্সে আপনি কিন্তু আমাদের কাছে প্রায় হান্ড্রেড ওভার কালেকশন একটা ছাদের নিচে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আগে আপনাদেরকে অনেক কষ্ট করতে হতো যে আপনার বাটিক এক দোকান থেকে আপনার এক এক জায়গা থেকে এক এক কালেকশন আপনাদেরকে করতে হতো। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটি শোরুম উপহার দিচ্ছি, যেখান থেকে আপনি সব ধরনের কালেকশন, কালামকারি, কম দামি জামা, তারপর আপনি কাজ করা বুটিক্স, তারপর জর্জের সব ধরনের কোয়ালিটি আপনি একটা ছাদের নিচে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শোরুমে আসার অবশ্যই অবশ্যই আবেদন রইল, সবাই কিন্তু আমাদের শোরুমে আসবেন, তারপর প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না বা যারা পরে আসবেন তাদের জন্য কিন্তু এই ফেসিলিটিটা রয়েছে। তারা কিন্তু আপনারা পরবর্তীতে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আস্থা, বিশ্বাস, ভরসা, ভরসার সাথে আপনি কিন্তু এই কালেকশনগুলো আপনি দেখে তারপর কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র আপনার সুন্দরবন, এসএ, করতোয়া এই কুরিয়ারগুলোর মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো প্রেরণ করে করে থাকি, ঠিক আছে। আমরা কোনো ধরনের আপনার হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না। এটা থাকবে অন্য ডিজাইন। দেখেন মাথা নষ্ট করে কি ডিজাইন, মাথা নষ্ট করার কালার, খুবই চমৎকার। আপনাদের কিন্তু দেখেন দেখ পেরির উপরে পেরি মাল রয়েছে, ঠিক আছে। আপনি যত পিস মনে চায়, যেই ডিজাইনটা যত পিস যত কালার মনে চায় আপনাদেরকে দেওয়া কোনো সম্ভব। প্রোডাক্ট শেষ কোনো সমস্যা নেই, আবার অর্ডার করবেন, আবার করে দিব, কোনো সমস্যা নেই। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে। আমার ব্যাক সাইডে যতগুলো ডিজাইন আছে পুরো আসলে সবগুলো কিন্তু জমজম সুইস কটনের অফারে একটি কালেকশন থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।